সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য বের হলাম। সেটা হচ্ছে ঢাকার রাস্তায় আমি যেখানে আছি সেটা হচ্ছে ঢাকা মিরপুর। মিরপুর ১ নাম্বার থেকে টেকনিক্যাল মোড় হয়ে আমি শ্যামলীর দিকে যাচ্ছি একটা কাজে। এই আল্লাহ, দেখেন ঢাকার রাস্তায় যে পরিমাণ, যে হারে অটোরিকশা, ভ্যান গাড়ি সহ এগুলো বেড়েছে, এদের না আছে কোনো কন্ট্রোল, না আছে কোনো নিয়ন্ত্রণ। রাস্তার মাঝখান দিয়ে চলতেছে, কোনো লেন কোনো মেইনটেন্স করা নাই। এর মধ্যে লোকাল বাসগুলোর ধোঁয়া দেখেন কি পরিমাণ কালো ধোঁয়া ছড়াচ্ছে। এগুলো পরিবেশের জন্য কি পরিমাণ যে হুমকির মুখে আমরা দিন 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 চলে যাচ্ছি, এটা আসলে আপনাদের বলে বোঝানো যাবে না। আজকাল দেখেন আমাদের একটা বাচ্চার বা আপনার নিজের বা আমার রোগ হলে, যে কোনো অসুখ হলে সেটা কত দ্রুত এটা আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে ধ্বংস করে দেয়। আজকাল দেখবেন একটা রোগ হলে আমাদের রোগ ভালোই হতে চায় না। যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আমরা দৈনন্দিনভাবে চলাফেরা করি বা যেসব খাবার খাচ্ছি, সেগুলো আসলে এতটাই মারাত্মক স্বাস্থ্যের জন্য যে আমাদের রোগের প্রতিরোধ যে একটা ব্যবস্থা আছে সেটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেয়। আর দেখেন, আর দৈনন্দিনই আমাদের এখানে দেখেন অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই দেখেন রিক্সাগুলা, অটো রিক্সাগুলা কীভাবে যাচ্ছে, এদের না আছে কোনো ব্রেক, হাত দিয়ে সিগন্যাল দিয়ে অমনি ঢুকে যাচ্ছে। মানে এই যে উল্টা মাথায় আরেকটা রিক্সা আসতেছে। মানে এদের কোনো ভ্রুক্ষেপ নাই যে কীভাবে একটা হাইওয়েতে চলছি, বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ পর্যায়ে চলছি, কোনো ভ্রুক্ষেপ নেই। আর এই দেখেন রাস্তার সাইডে বাজার বসাচ্ছে, যেখানে সেখানে বাজার হচ্ছে। এটা হচ্ছে আপনার পাইকপাড়ার থেকে একটু সামনে, একদম মেইন রোডের মধ্যে বাজার। আপনি যদি সকালের দিকে আসেন, এখন মূলত দুপুর বাজে হচ্ছে ৩টার মতো। আপনি যদি সকালের দিকে আসেন দেখবেন এগুলো অনেক বাজারের ভিড় এবং হচ্ছে রাস্তায় জ্যাম থাকে। অফিসগামী যেসব মানুষ থাকে, যাদের দ্রুত কর্মস্থলে পৌঁছানো দরকার, তারা আসলে দ্রুত ঠিক টাইমে পৌঁছতে পারে না। কারণ হচ্ছে এই যে রাস্তা ফুটপাত দখল করে বাজার ঘাট, আর অটোরিকশা তো আছেই। আমি মাঝে মাঝেই দেখি যে দু একজন রিক্সাওয়ালাকে ট্রাফিক পুলিশ ধরছে এবং তাদের ব্যাটারি তার টার ছিঁড়ে দিচ্ছে। কিন্তু দেখেন ওই সময়টুকুর মধ্যে আরো কয়েকশো রিক্সাওয়ালা পুলিশের সামনে দিয়ে চলে যাচ্ছে নির্দ্বিধায়। মানে এই যে সিস্টেম আমাদের শহরের, আমি এরকম অবস্থা পৃথিবীর আর কোথাও দেখি নাই। অটোরিকশা যে এত পরিমাণ বাড়ছে, এগুলো নিয়ে কারোরই কোনো কথা বলার বলতে দেখি না। বা আপনি কতক্ষণ লাগবে এগুলোকে আপনি একদম শহর থেকে নিশ্চিহ্ন করতে? বেশি সময় লাগবে না। সর্বোচ্চ ৪৮ ঘন্টা। এর বেশি সময় লাগার কথা না। আপনি বাইকার ধরছেন, একটু ১৯ থেকে ২০ হলে, আমি জানি না কেন বাইকারদের মধ্যে এত ক্ষোভ বাইকারদের ধরার জন্য। প্রচন্ডভাবে বাইকার ধরছে। এই যে যেমন এই যে টেকনিক্যাল মোড়টা আমি ক্রস করছি, এখানেও একদিন আমাকে পুলিশ ধরছে। কারণ হচ্ছে আমি সিগন্যাল ছাড়ার সাথে সাথে দ্রুত বের হয়ে গেছি। এইজন্য আমাকে ধরছে। অথচ সিগন্যাল না মেনে যে কতজন চলে গেল। এই যে দেখেন, আমি রাস্তা পার হব, ৩টা বাসের সাথে সাথে এসে এমনভাবে চাপ দিছে যে একটা বাইক বেরোনোর রাস্তা নাই। এগুলো আসলে আমি কাকে বলবো? কাদের বলবো? আমার দেশ। আমি আসলে চাইলেও এই যে দেখেন, আমি আবার যাচ্ছি, আবার চাপায় দিচ্ছে। এই হচ্ছে অবস্থা। মানে দেখেন, রাস্তা পুরাটাই খালি, কিন্তু বাস চাপায় দিচ্ছে যাত্রীর জন্য।